নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলান, রুকু সিজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনু বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়াই কুনুত পড়া, দুনো ঈদের নামাজে 6 6 তাকবীর বলা। প্রত্যেক 11 নম্বর প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। 12 নম্বর প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। তাহলে আরেকবার আমরা জানি নামাজের ওয়াজিব 14টি। প্রথমে সূরা ফাতিহা পড়া সম্পূর্ণ, সূরা ফাতিহার সাথে দ্বিতীয় নাম্বার আরেকটা সূরা মিলানো, তৃতীয় নাম্বার রুকু সিজদায় দেরি করা, চতুর্থ নাম্বার রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বেতরের নামাজে দোয়াই কুনুত পড়া, দুনো ঈদের নামাজে 6 6 তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। নামাজের মধ্যে সুন্নতে মুআক্কাদা 12টি। দুই হাত উঠান, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, সূরায়ে ফাতিহার পর আমিন বলা, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা এবং রব্বানা লাকাল হামদু মুক্তাদের জন্য বলা। যে এখানে লেখাটা ভালোভাবে পড়ে নেবেন, দেখে নেবেন। সিজদার তাসবিহ বলা, দুরূদ শরীফ পড়া, দোয়াই মাসুরা পড়া। তাহলে নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি। দুই হাত উঠান, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, সূরায়ে ফাতিহার পর আমিন বলা, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ পড়া, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু ইমামের জন্য ও মুনফিরিদের জন্য দুটাই দেওয়া আছে, এবং রব্বানা লাকাল হামদু মুক্তাদির জন্য বলা, সিজদার তাসবিহ বলা, দুরূদ শরীফ পড়া, দোয়াই মাসুরা পড়া। আজকে আমরা জানলাম নামাজের ওয়াজিবগুলি এবং সুন্নতে মুআক্কাদা। ইনশাল্লাহ সামনে অন্য কোনো আরেকটা ভিডিওতে আমরা নামাজের অন্য বিষয়গুলি সম্পর্কে জানবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটি ভালো মন্তব্য করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।